আপনারা যে খাওয়ান দান বাপ মরে গেলে কোন কিতাবে পাইছেন কান?
দেখুন ভাইরা আমার, বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত বেদাত, যে বেদাতের শেকড় সবচাইতে গভীরে এদেশের মাটিতে, যে বেদাত সবচাইতে বেশি সংখ্যক মানুষ করে, যেই বেদাত সমাজ থেকে কোনোভাবে দূর করা যাচ্ছে না, অন্য অনেক বেদাত দূর করা গেছে কিন্তু এটা দূর করা যায় না, সেটা হলো কি, কোনো মানুষ মারা যাওয়ার পরে বলে যে মানুষ ওই মুর্দার জন্য খাওয়ানো। আসলে কি মুর্দার জন্য খাওয়ায়? খান তো আপনারা সবাই, মুর্দা বেচারা তো চলে গেছে, নাম বলে কি মুর্দার খাওয়ানি, মুর্দারে খাওয়াইছে। মুর্দারে খাওয়াইছে আসলে মুর্দার নাম দিয়া কারা খায়? জিন্দারা খায়। মনে রাখবেন, কোনো মানুষ মারা যাওয়ার পরে ইসলামের শিক্ষা হলো কেউ মারা গেলে তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খাওয়াইতে হবে। কে খাওয়াইতে হবে? এলাকাবাসী খাওয়াবে। এলাকাবাসীর জায়গায় উল্টা যদি তাদের কাছ থেকে আপনারা খান তাহলে সওয়াবের জায়গায় উল্টা কি হবে? গুনাহ হবে। ভালো করে জেনে রাখেন। আর কোনো মানুষ মারা যাওয়ার পরে তিন দিন, দশ দিন, চল্লিশ দিন এরকম নির্দিষ্ট করে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করার কোনো শিক্ষা কোরআনে, এই কোরআনের কোথাও অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কোথাও পাওয়া যায় না। এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। আপনার বাবা মারা গেছেন, আপনি তার জন্য যদি কিছু করতে চান, এক নম্বর করণীয় আল্লাহর কাছে দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন, মাফ চাইবেন, চোখের পানি ফেলবেন, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও। এক। দ্বিতীয়ত, তাদের পক্ষ থেকে যদি দান সদকা করতে চান করতে পারেন, দান সদকা করতে চাইলে করতে পারেন, কিন্তু সেটা ওই তিন দিন, চল্লিশ দিন এবং দশ দিন ফিক্স করে এরকম দাওয়াত খাওয়ানোর কোনো শিক্ষা ইসলাম দেয় না। যে কোনো দিন আপনি আমভাবে করবেন, গরিবদেরকে খানা দিবেন, টাকা পয়সা দিবেন, মাদ্রাসায় দিবেন, মসজিদে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন, টিউবওয়েল করে দিবেন, এগুলো করলে আপনি সওয়াব পাবেন। কিন্তু মানুষ মারা যাওয়ার পরে এলাকাবাসীকে খাওয়ানোর যে সিস্টেম, এটা মূলত হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে। যারা যুবক পড়ালেখা জানেন তারা গুগলে গিয়ে বাংলায় শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন, আর কিচ্ছু লাগবে না, ফতোয়া আপনি সেখান থেকে পেয়ে যাবেন। শ্রাদ্ধ অনুষ্ঠানের মূল বক্তব্যটাই হলো, হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে তার রূহ বা আত্মা স্বর্গে সব পায়, কিন্তু খাবারটা পায় না, ক্ষুধার্ত থাকে। তো এই জন্য তার ওয়ারিশরা, আত্মীয় স্বজনরা যদি এলাকাবাসীকে খাওয়া দিয়ে দেয় তো স্বর্গে তার খাবারের আপনার মিল চালু হয়ে যায়। এইখান থেকে শ্রাদ্ধ অনুষ্ঠান আসছে। আপনি খুঁজে দেখেন, আমি হিন্দুদের বহু ওয়েবসাইটে যাইয়া দেখে এসে তারপরে বলতেছি, অন্তত এক ডজন ওয়েবসাইট এবং তাদের বিভিন্ন বই পুস্তকের তথ্য যায় না, তারপর বলতেছি। ওইটাই আমাদের এই মুসলমানদের মধ্যে চালু হয়ে গেছে। এজন্য ভাইরা আমার, কোনো মানুষ মারা গেলে মুর্দার খাওয়ানি নামে যে খাওয়ানি, এই খাওয়ানি ইসলাম আমাদেরকে শিখায় নাই। আপনার মনে চাইছে একটা এতিমখানা খাওয়াই দেন, একটা গরিবের এক বস্তা চাল কিনে দেন, অসুবিধা নেই, কিন্তু দিনক্ষণ ঠিক করে নিজের মন মতো ইবাদত করলে সেটার নাম বেদাত। আর বেদাতের ঠিকানা কোথায়? জাহান্নাম।
মুসলিম শরীফের বর্ণনা, দুটি কাজ কুফুরি। একটা হলো তানান ফিন নাসাব, কারো গোষ্ঠী ধরে গালি দেয়া। আরেকটা হলো আর নিয়াহা, কেউ মারা গেলে বিলাপ করা, চল্লিশা তিন দিনা করা।
এই দুটো হলো কুফরি। কি কুফরি? নিয়াহার ব্যাখ্যা দিয়েছেন নাসাই শরীফে সাহাবায়ে কেরাম। নিয়াহা বলতে আমরা বুঝতাম বিলাপ করে কাদা, মরা মানুষের জন্য মৃত্যু দিবস, জন্ম দিবস, খাওয়া, তিন দিনা, চল্লিশা, যে কোনো উৎসবকে আমরা নিয়াহা ভাবতাম। যেখানে খাওয়া হয় সেখানে খুশি না বেজার থাকে মানুষ? কেউ কি কানতে কানতে খায়? খায় কেউ? খাওয়া মানে কি? খুশি। তা আপনার আব্বা মারা গেছে, আপনি ফুর্তি করেন কেমনে? তোমার বাপ মারা গেছে, তিন পদের খাওয়া দাও কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারীর হাদিস, ইউআযযিবুল মাইয়িতু বিমানিহি, যখনই কেউ মুর্দার জন্য খাওয়ার আয়োজন করে সাথে সাথে মুর্দার কবরে আযাব শুরু হয়।
মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা করা হয় ওটা সাদকা। ওটা কি বলেন না কেন? সাদকার মাল খাওয়া জায়েজ আছে এতিম, মিসকিন, অসহায় যারা তাদের জন্য। উনি যে দাওয়াত দিলে দশ হাজার মানুষকে খাওয়াবে, কার পক্ষ থেকে? ওনার বাবা মারা গেছে মৃত ব্যক্তির পক্ষ থেকে। ওই দাওয়াতে এসেছে আমি পাঁচ আরো গাড়ি নিয়ে, আমি তো এতিম। বরকতি ভাই এসেছে, উনি ওই যে এক্স করোলা গাড়িতে চড়ে মনে করেন ওই গাড়ি নিয়ে এসেছে, উনি আর এক এতিম না? এইরকম এতিমরা যদিও খানা খায়, খানা হবে, কারণ ওটা খাওয়ার দরকার ছিল কাদের, আর খাচ্ছে কোন এতিমরা? যাদের খাওয়া দরকার ওরা কিন্তু শেষ পর্যন্ত অনেকে পায় না। শেষে বাড়ি যাওয়ার আগে থালা নিয়ে আসে, ওই থালা বাড়ি দিতে দিতে চলে যায়। আর যাদের খাওয়ার কোনো অভাব নেই তারা খেয়ে যাচ্ছে খানা। কি খাচ্ছে? এটা মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করা হলো এটা কি বলেন বলেন? এখন স্বপন ভাই যদি বলে যে আমার বাবা মারা গেছে, দুই হাজার টাকা দিলাম আপনাকে, সাদকার টাকা আপনি নেন, আমি কি নেব না আরো গরম দেবো? হ্যাঁ, আপনি আমার সাদকা খাওয়াবেন। বরকতি ভাইকে দিলে উনি ওইটাই বলবে যে আমি সাদকা খাওয়ার মানুষ না। অথচ ওই তিন হাজার টাকা দিয়ে যদি বাজার করে আমাদের দুজনকে দাওয়াত দেয়, পায়জামা খুলে খাবে না? জিনিস তো একই, আগে টাকা দিচ্ছিল এখন খাবার দিচ্ছে।
খাওয়া দাওয়া ভালো কাজ, তবে আমাদের দেশে যে মাইয়েতের খাবার খাওয়ানো হয় এটা ম্যাক্সিমাম হারাম নাজায়েজ পদ্ধতিতে হয়।
একশোর মধ্যে নিরানব্বইটা নাজায়েজ পদ্ধতিতে হয়, একটা জায়েজ পদ্ধতি। গরিবকে খাওয়ানো, মাইয়েতের খাবারটা হলো গরিবের মিসকিনের খাবার। কিন্তু তিনটা গরু জবা করে খাবার দেওয়া হলো, একটা প্যান্ডেলের ভিতরে খাবার হচ্ছে, দেখবেন দামি দামি pant, shirt, coat, pant, tie পরা সব মিসকিনেরা খাচ্ছে, আর গরিব মিসকিনগুলি বাইরায় বাইরায় ঘুরতেছে। এই দামি পয়সাওয়ালা মিসকিনদের খাওয়া শেষ হলে যদি উচ্ছিষ্ট অথবা অবশিষ্ট, এইটা যদি ঝুটা অথবা অতিরিক্ত যদি কিছু থাকে, এই মিসকিনদেরকে ডাকবে, এই তোরা এখন আয়। অথচ এই খাবারটা হান্ড্রেড পার্সেন্ট কাদের খাবার? মিসকিনদের খাবার। মাঝে মাঝে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দাওয়াত দেবেন, এই চল আজকে তোর ভাবি কি দারুণ একটা চচ্চড়ি করছে, চল এই আজকে একটু ভর্তা হয়েছে কি না টেস্ট, দোস্ত চল, জোর করে নিয়ে যাবেন, খাওয়াবেন। আপনার পাশের লোকটা নিয়ে যাবেন, একসাথে চাকরি করেন ওরকম একটা লোককে খাওয়াবেন, পাশাপাশি দোকান আছে তারে খাওয়াবেন, প্রতিবেশী আছে তারে খাওয়াবেন। খারাপ কাজ না ভালো কাজ? শুধু মরার খাবার কারে খাওয়াবেন? বলেন, শুধু মরার খাবার কারে খাওয়াবেন? মিসকিন। মনে থাকবে? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ইমাম, মুসল্লি কাউরে খাওয়াবেন না, খবরদার। কারে খাওয়াবেন? মনে থাকবে না থাকবে না?
মৃত্যুবার্ষিকী পালন করার হুকুম কি?
বর্তমানে আমরা অনারব কৃষ্টি কালচার, পাশ্চাত্য বা অ্যারিয়ান যেটা আর্য, ইরানিয়ান, ইউরোপিয়ান কৃষ্টি কালচারের কারণে এটা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত হয়ে গেছে, বিশেষ করে যারা মুসলিম সমাজগুলোতে বাস করেন।
জি, ছড়িয়ে পড়েছে।
সংক্ষেপে এটার বিধান হলো, এটা ইসলামের সম্পূর্ণ অবৈধ ও অনাকাঙ্ক্ষিত বিষয়। ইসলাম আসলে জন্মের আনন্দ একবারই করে, সেটা হলো জন্মের পরে আকিকা, জন্ম বিষয়ক আনন্দ। আর মৃত্যুর জন্য শোক একবারই করে, সেটা হলো জন্মের সময়, এই মৃত্যুর সময় সালাতুল জানাজা আদায় করা এবং পরবর্তী তিন দিন সাধারণভাবে শোক পালন করা আত্মীয়দের জন্য।
মৃত্যুর সময় তিন দিন পর্যন্ত শোক পালন করা।
এরপরে এটা প্রতি বছর রিনিউ করা, এটা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর বিষয় এবং এটা একটা অনেকটা বিবেক বিরুদ্ধ কথা যে আমি আমার শোককে কেন রিপিট করব।
জি,
তো মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কোনো জিয়াফত করা, মিলাদ করা, কোনো কোরআনখানি, কুলখানি, এগুলো সবই টোটাল নিয়াহাতের অন্তর্ভুক্ত। ইবনে মাজার মধ্যে জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন যে কুন্না নাউদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িত ওয়া সানআতাত তুআমি মিনান নিয়াহা। আমরা মৃত ব্যক্তির পরিবারের ওখানে কয়েকজন মিলে জড়ো হওয়া, যে কোনো কাজ করা, জড়ো হয়ে কোনো জিয়াফত হতে পারে, কোরআনখানি হতে পারে,
এটা মৃত্যু পরবর্তী হোক ইভেন মৃত্যু বার্ষিকী উপলক্ষে হোক,
হোক, বার্ষিক উপলক্ষে হোক, এগুলো করা, সেখানে কোনো খাবার দাবার আয়োজন করাকে নিয়াহাত মনে করতাম। আর নিয়াহাত কি জিনিস? মানে শোক অনুষ্ঠান, ক্রন্দন অনুষ্ঠান, এই জাতীয় খাবানোর খাওয়ানোর অনুষ্ঠান, এগুলো করলে কি হয়?
জি
সহিহ বুখারীর জানাজা পর্বে একটা হাদিস রয়েছে, আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, মায়েতের জন্য এই জাতীয় কোনো অনুষ্ঠান করলে তার আযাব হবে।
জি জি
তাহলে আমরা মৃত্যুবার্ষিকীতে যা করি, আমরা আসলে মা বাবার আযাবের ব্যবস্থা করে দিচ্ছি, পয়সা খরচ করে,
এটা
বেদাত অনুষ্ঠান হিসেবে গণ্য হবে।
জি জি বেদাত অনুষ্ঠান হওয়ার কারণে এগুলো দ্বারা মা বাবার মুক্তি তো হয় না, বরং কবরে তাদের আযাব হবে যদি তারা জানতেন যে আমার সন্তান এটা করবে আর জেনেও নিষেধাজ্ঞা দিয়ে যাননি, তখন কিন্তু আযাব হয়ে যাবে।
জি।
সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যেতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশ হাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে, আমি দেখেছি যেটা। কিন্তু দরকার ছিল, আমার আব্বা মারা গেছে, এই এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কিনা? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার, আপনার আব্বার জন্য।
মৃত ব্যক্তি মৃত্যুর পরে সে অসহায়ের মতো থাকে এবং জীবিত ব্যক্তিরা তার জন্য কি করছে সেই বিষয়গুলোর দিকে তার একটা অধীর অধীর আগ্রহ থাকে। এ বিষয়গুলো বিভিন্ন হাদিসের দ্বারা প্রমাণিত হয়। তবে এ সকল ক্ষেত্রে সমাজে প্রচলিত যে সকল কুসংস্কারগুলো রয়েছে সেগুলো অবশ্যই পরিত্যাজ্য। যেমন কুসংস্কার হলো দিন তারিখ নির্ধারণ করে তার জন্য কোনো অনুষ্ঠান করা, তিন দিনের দিন, চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয় এগুলি সবই বেদাত। হ্যাঁ, মৃত ব্যক্তির জন্য যেটুকু করা যায় সেটা হলো যে, যে কোনো জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির রুহে সওয়াব পৌঁছানোর জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোনো নেক আমল করবে এবং নেক আমল করে এই নেক আমল তার ইস তার রুহের উপর তার আমল নামায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যদি নেক আমল করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত ব্যক্তির আমলের সওয়াব মৃত ব্যক্তির আমল নামায় পৌঁছে দিবেন। এতটুকুই শুধু প্রমাণিত। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু ওনার আম্মা যখন মারা গেলেন তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমি অনুপস্থিত ছিলাম, এখন আমি যদি আমার মায়ের পক্ষ থেকে কোনো কিছু সাদাকা করি তাহলে সেটি কি আমার মায়ের কোনো উপকারে আসবে? নবীজি বললেন, হ্যাঁ, উপকারে আসবে। তখন হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন যে আমি আমার মিখরাফ অমুক বাগানটি আমি আমার মায়ের পক্ষ থেকে সাদাকা করে দিলাম। কাজেই এভাবে নিজের মায়ের পক্ষ থেকে সাদাকা করে দেওয়া এবং তার পক্ষ থেকে কোনো নেক আমল করে দিলে সে এটার সওয়াব পাবে। সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এ থেকে বোঝা যায় যে মৃত ব্যক্তিদের জন্য যে কোনো নেক আমল করলে সেটি মৃত ব্যক্তিদের উপকারে আসবে। কাজে নেক আমল করা চাই। বেদাত এটি কোনো নেক আমল নয়। নিজেদের পক্ষ থেকে মন করা কোনো রূপ যেটি শরীয়তের মধ্যে যার বিধিবদ্ধতা নেই, এমন কোনো জিনিস নিজেদের পক্ষ থেকে বিধিবদ্ধ করে নেয়া, এটি হলো বিদআত।
আপনারা যে খাওয়ান দান বাপ মরে গেলি কোন কিতাবে পাইছেন কান?
এটা বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ, নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা। কিন্তু মাইয়াতের রুহের মাগফিরাতের দোয়া করে যেখানে দোয়া করছেন ওখানে খানা খাওয়া হারাম, টাকা নেওয়াও হারাম। ওই খানা খাওয়া আর শুয়ার খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই।
মৃত্যুবার্ষিকীর দাওয়াতে কেউ যদি না যায়, সেই খাবার যদি তাকে বাসায় এনে দেওয়া হয় তাহলে কি সেই খাবার খাবে? জি না, কুকুরকে দিয়ে দিবে। ওটা হলো হারাম, দুইটা পাপ, একটা বিদাত, নেকির আশায় করেছে এই জন্য, দ্বিতীয় নির্ধারিত দিনে করেছে এই জন্য শিরক।
লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন? কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই।